Didi No 1.
আমি Rachana Banerjee. আমার এই পার্লামেন্টে ফার্স্ট দিন ঢোকা এবং সেখানে গিয়ে বসা এবং ওই ফিল গুড ফ্যাক্টরটা, যে ওইরকম একটা জায়গায় গিয়ে বসার যে একটা অদ্ভুত অনুভূতি, সেটা অ্যাকচুয়ালি যারা হয়তো ওখানে গিয়ে বসে তারা অনেক বেশি ভালো ফিল করতে পারবে। যে হ্যাঁ, রচনাদিকে ভালোবাসি, দিদি নাম্বার ওয়ানকে ভালোবাসি, সেটা একটা অন্য জিনিস। কিন্তু রাজনীতির মঞ্চে জেতানোর জন্য কিন্তু মানুষের সেই ভালোবাসাটা সবসময় থাকে না। মানুষ যখন আমাকে ভোট দিয়েছেন এইটা ভেবে কিন্তু সবসময় ভোট দেননি যে ও বাবা Rachana Banerjee অভিনেত্রীকে ভোট দিচ্ছি, সেটা ভেবে কিন্তু ভোট দেয়নি। কিন্তু এবার যখন উনি আমাকে ডাকলেন যে রচনা আমি চাই তুমি আমার পার্টিতে জয়েন করো, তখন I was little little shocked. But যখন উনি আমায় ডেকেছিলেন তখন I had a little bit of idea যে দিদি আমাকে কেন এখন ডাকছেন ভোটের আগে। আর দিদি হচ্ছেন এমন একজন ক্যারিশম্যাটিক মহিলা যাকে যে তোমার সামনে দাঁড়িয়ে যদি বসে কথা বলেন, কারোর সাধ্য নেই তাকে সে না বলে। সবাই they all celebrated, মানে সবাই আসলে ভীষণ এক্সাইটেড ছিল, ফিঙ্গার্স ক্রস করে বসেছিল, ঠাকুর কেউ ঠাকুর ডাকছিল, সে টিভির সামনে গ্লুড হয়ে বসেছিল। তো তারপরে অ্যাজ ইউজুয়াল মালা ফালা নিয়ে এসেছিলো, সব মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছিলো, মানে দে আর ভেরি হ্যাপি, মানে ওদের খুশি দেখে আমি খুশি হয়ে গেছিলাম আসলে। সেটা একটা ছিল ফার্স্ট ডে। আর পার্লামেন্ট তো ডেফিনেটলি, মানে পার্লামেন্টে ঢোকার একটা যে অনুভূতি, মানে আমি মনে করি আমার লাইফে দুটো খুব মেমোরেবল ইনসিডেন্টস আমার কেরিয়ার লাইফে। একটা মিস্টার বচ্চনের সাথে কাজ করা, definitely that will be always there with me till the last day. আরেকটা হচ্ছে আমার এই পার্লামেন্টে ফার্স্ট দিন ঢোকা এবং সেখানে গিয়ে বসা এবং ওই ফিল গুড ফ্যাক্টরটা, যে ওইরকম একটা জায়গায় গিয়ে বসার যে একটা অদ্ভুত অনুভূতি, সেটা অ্যাকচুয়ালি যারা হয়তো ওখানে গিয়ে বসে তারা অনেক বেশি ভালো ফিল করতে পারবে যে আমি কি বলতে চাইছি জিনিসটা। You cannot express in words, because এমন একটা জায়গা যেখানে পৌঁছানোর জন্য অমানসিক মানুষকে পরিশ্রম করতে হয়, লাক ফ্যাক্টর আছে, ঠাকুরের আশীর্বাদ আছে, প্লাস এরকম একটা জায়গা যেখানে এত বড় বড় মাপে এসে পলিটিশিয়ানসরা, ভেটারেন্সরা সব ওখানে এত বছর এত দিন ধরে বসেছে, সেই জায়গাটায় সেই চেয়ারটায় গিয়ে বসা মানে সাংঘাতিক ব্যাপার।
I never thought যেটা আমি কোনোদিনও পলিটিক্সে আসবো, বা আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নয়, আমার ফ্যামিলির কেউ পলিটিক্সে নেই, আমারও কোনোদিনও কখনো কস্মিনকালে মাথায় ছিল না যে আমি পলিটিক্স করবো বা পলিটিক্সে আসবো, because আমি ব্যাপারটা আমার কাছে একদম, আমি একদম নভিস এই জায়গাটাতে, আমি কিছু জানতাম না। তো আমার কাছে কখনো এই ব্যাপারটা ছিলই না যে আমি পলিটিক্সে আসবো, ভাবতেই পারিনি কোনোদিনও, কারণ I was very busy with my work, with my business, with my show, with my shoot, everything. But it happened, মানে জানি না, হয়তো উপরওয়ালা চেয়েছিলেন যে আমি এই প্রফেশনে আসি। আমি সব কিছুই আমি একটু ঠাকুর বিশ্বাসী, ওই জন্য আমি কিছুটা ঠাকুরের ওপর সব কিছু ছেড়ে দিই, যে হয়তো ঠাকুর যেটা চান সেটাই হয়। উনি চেয়েছিলেন যে রচনা এবার এই প্রফেশনেও আসুক, তো সেই জন্য আসা, এবং সেটা দিদির সূত্র ধরে, কাউকে তো একটা ঠাকুর পাঠিয়ে দেন যে ওর হাতটা ধরে তোলো, তো দিদি হয়তো আমার সেই হাতটা এসে ধরেছেন। না, স্যাক্রিফাইস তো করতে হয়নি, because Didi No 1 ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে, যতদিন না আমি ছাড়ছি বা যতদিন না জি মনে করছে যে না we have to change the Didi No 1, সেটা ছাড়া আমার মনে হয় না Didi No 1 বন্ধ হবে বা আমার লাইফ থেকে চলে যাবে, নেভার এভার, যতক্ষণ না আমাদের তরফ থেকে কোনো রকম অসুবিধা আসবে। তো because একটা আইকনিক শো, এবং আমার মনে হয় না আমার বন্ধ হওয়ার তো প্রশ্নই নেই, but everything has to come to an end. একটা সময় পরে সব কিছুই একটু পরিবর্তন হয়, দিদি নাম্বার ওয়ানেরও একদিন পরিবর্তন হয়ে অন্য কেউ আসবে। You cannot expect যে লাইফ লং তুমি করতে পারবে, সেটা সবসময় হয়ও না। তো কেউ না কেউ তো ডেফিনেটলি আসবে, বাট Didi No 1 তো আমার মনে হয় না কোনো দিনও বন্ধ হবে বলে, এবং আমি চাইও না কোনো দিন বন্ধ হোক। আমার পরে আরেকজন আসবে, তারপরে আরেকজন আসবে, বা চলুক Didi No 1, because এটা একটা এমন শো যেটা মানুষের, নারীদের স্পেশালি নারীদেরকে বাড়ির ভিতর থেকে বাইরে নিয়ে আসে, এবং তারা তাদের মনের কথা বলার একটা বিশাল বড় প্ল্যাটফর্ম পায়, যেটা সাধারণত সাধারণ মানুষরা বলে উঠতে পারে না। সো এই শো কোনোদিনও বন্ধ হবে না। আর আমি পলিটিক্সে এসেছি বলে Didi No 1 কোনো রকমভাবেই এফেক্টেড নয়। আমি এসে গেছি হয়তো politics last 6 months, but I am not a political person. But দিদির সাথে আমার সম্পর্ক 2011 থেকে। এখন হয়তো একটু বেশি দেখা হচ্ছে, তখন হয়তো একটু কম দেখা হতো, বাট সম্পর্কটা কিন্তু 2011, মানে যবে থেকে তৃণমূল এসছে এবং যবে থেকে শুরু হয়েছে তবে থেকে আমি দিদিকে চিনি, এবং I look up to her সব সময় as a woman supporting a women, এইভাবে সবসময় আমি ওনাকে দেখেছি। Because যদি যে কোনো মানুষ যদি একটুখানি খবরের কাগজ পড়ে বা আগেকার দিনের একটুখানি খবরের কাগজ পড়েছে, তারা সবাই জানবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি কি জীবনের ফেজ দিয়ে চলে আজকে এই জায়গাটা এসে পৌঁছেছে। Everybody knows that. আমি নিউ জেনারেশনের কথা বলতে পারবো না, বাট একটা সার্টেন এজের যারা রয়েছেন, একটু সিনিয়র্স যারা ধরো অ্যাবাভ 30, অ্যাবাভ 40, যারা একটা একটা ফেজ, একটা দশক দেখে এসেছে, তারা জানে যে কি কি ধরনের সিচুয়েশন দিয়ে উনি পার করে এসছেন। এবং যদি খবরের কাগজ পড়ে কেউ, তারা জানবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডটা কেমন এবং পলিটিক্যালি সে কতখানি স্ট্রং একজন লেডি, তার উইল পাওয়ার কতখানি স্ট্রং, তার মনে স্বপ্ন ইচ্ছেগুলো কতখানি স্ট্রং এবং তার দূরদর্শিতাটা কতখানি স্ট্রং, সে মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে সে কিভাবে দেখে, এইগুলো না তুমি যতক্ষণ না পড়াশুনো করবে বা তুমি যতক্ষণ না একটুখানি ওয়াকিবহাল হবে আমাদের পশ্চিমবাংলার সিনারিও নিয়ে, তুমি ততক্ষণ জানতে পারবে না যে what she is actually. আমি আজকে এই কথাগুলো বলছি, সবাই হয়তো ভাববে যে আমি পলিটিক্সে এসেছি বলে আমি বলছি, কিন্তু আমি তো আগে পলিটিক্সে ছিলাম না, তাহলে দিদি কেন? আমি সবসময় দিদির যে কোনো অনুষ্ঠান বলো, যে কোনো সময় দিদি আমাকে মঞ্চে ডেকেছেন, আমি গেছি। যখনই আমাকে বলেছেন রচনা তুমি এসো, আমি সেখানে থেকেছি। মানে দিদির কোনো রকম আমন্ত্রণ বা দিদির কোনো রকম আদেশ আমি কখনো অমান্য করিনি, because আমার কাছে উনি সত্যিকারের একজন আয়রন লেডি। আর আমি যেহেতু একটু মহিলা কেন্দ্রিক সবসময়, সেটা তুমি আমার Didi No 1 শোটার জন্যই বলবে বল ধরো, কারণ ওটাই আমাকে সব থেকে বেশি লাইফে পরিবর্তন এনে দিয়েছে। তো সেটার জন্যই বলো আমি ভীষণ রকমভাবে তাদেরকে রেসপেক্ট করি, যেসব মহিলারা অ্যাকচুয়ালি নিজের জীবনে নিজেরা প্রতিষ্ঠিত, নিজেরা নিজেদের বলবুতে পে খড়ে হয়ে হ্যাঁ। তো সেই জন্যে আমি দিদিকে ওইভাবে আমি ভীষণ রেসপেক্টের চোখে দেখি। সেটা একটা আলাদা পার্ট রইলো, যেটা আমি এতদিন ধরে দিদিকে সেভাবে ভেবে রেখে এসেছি। এবার আমি আসি আমার সঙ্গে ওনার পরিচয়। আগে অনেকবার দেখা হয়েছে, অনেকবার সামনাসামনি দেখা হয়েছে, অনেকবার ওনার আশীর্বাদ নিয়েছি, অনেকবার উনি মাথার উপরে হাত রেখেছেন। কিন্তু এবার যখন উনি আমাকে ডাকলেন যে রচনা আমি চাই তুমি আমার পার্টিতে জয়েন করো, তখন I was little little shocked. But যখন উনি আমায় ডেকেছিলেন তখন I had a little bit of idea যে দিদি আমাকে কেন এখন ডাকছেন ভোটের আগে। একটুখানি এক বলবো না যে আমি একদম কিচ্ছু জানতাম না, then I will be lying. একটু আমার আইডিয়া ছিল দিদি হয়তো আমাকে কিছু একটা বলবেন, সেই জন্যই হয়তো দিদি ডাকছেন, বা দিদি আমাকে সেটাই বললেন। এবং বলার পরে আমার তখন একটুখানি দিদিকে বললাম, দিদি আমি, এবং আমি সামনাসামনি ওনাকে বলেছিলাম, দিদি আমি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না, আমার কোনো রকম ন্যূনতম আইডিয়াও কিছু নেই, আমি এমন কোনো কাজ করতে চাইছি না যেটাতে আমি পারবো না। বলে তুমি কেউ কোনোদিনও কিছু শিখে আসে না, সবাই মাঠে নেমে মানুষ শেখে।
তো আমার তোমার প্রতি বিশ্বাস আছে, আমি জানি তুমি পারবে। আর দিদি হচ্ছেন এমন একজন ক্যারিশম্যাটিক মহিলা, যাকে যে তোমার সামনে দাঁড়িয়ে যদি বসে কথা বলেন, কারোর সাধ্য নেই তাকে সে না বলে, কেউ একদম নেই। আমার ছিল না, জানি অন্য কারোর আছে কিনা, আমার নেই। আমি না বলতে পারিনি দিদিকে। এবং আমার মনে হয়েছিল দিদি যে ভরসা নিয়ে আমাকে রাজনীতিতে আসতে বললেন, হয়তো আমি ভগবান চান সেটা হোক, দেখা যাক তাহলে আসবো আশা। মানুষ আমাকে জিতিয়েছেন, এত ভালোবাসা ডেফিনেটলি সেটা একটা অন্য পার্ট, যে হ্যাঁ রচনাদিকে ভালোবাসি, দিদি নাম্বার ওয়ানকে ভালোবাসি, সেটা একটা অন্য জিনিস। কিন্তু রাজনীতির মঞ্চে জেতানোর জন্য কিন্তু মানুষের সেই ভালোবাসাটা সবসময় থাকে না। মানুষ যখন আমাকে ভোট দিয়েছেন এইটা ভেবে কিন্তু সবসময় ভোট দেননি যে ও বাবা Rachana Banerjee অভিনেত্রীকে ভোট দিচ্ছি, সেটা ভেবে কিন্তু ভোট দেয়নি। তারা কিন্তু অনেক আশা প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছে। কারণ আমার সঙ্গে যিনি রাজনীতিতে আমার যিনি কম্পিটিটর ছিলেন, যিনি যথেষ্ট পলিটিক্যালি আমার থেকে সিনিয়র, ভেটারান এবং ভালো পলিটিশিয়ানসদের মধ্যে একজন আমি মনে করি। হতে পারে সে আমার পোস্টার ছিল, হতে পারে তার সাথে আমার সম্পর্ক একদিনে খুব ভালো ছিল, এখন কিছু খারাপ নয়, কিন্তু আমি মনে করি পলিটিক্যাল সাইডে ওয়ার্কিং দিক থেকে she is much more senior to me, এবং তার সাথে রাজনীতির মঞ্চে লড়াটা was very tough, very tough. যদি না আমার হুগলির মানুষ আমাকে ভালোবেসে আমাকে ভোট দিতেন তাহলে হলে এটা পসিবল ছিল না। আচ্ছা, এবার ভালোবেসে ভোট দেওয়ার পেছনে কিন্তু শুধুমাত্র রচনা বন্দ্যোপাধ্যায় অভিনেত্রী নন, তার পেছনে কারণটা হচ্ছে যে তারা কিছু আশা করেছে আমার কাছ থেকে, যে রচনাদিকে যদি আমরা ভোট দিই তাহলে আমরা রচনাদি থেকে অনেক কিছু পাবো, যেটা হয়তো তারা এতদিন বঞ্চিত ছিল সেই পাওয়া থেকে। সেই স্বপ্ন দেখে কিন্তু তারা আমাকে জিতিয়েছে। তো সেই যে স্বপ্নটা দেখে তারা আমাকে জিতিয়েছে, it was a very tough fight, এবং সেইভাবে যে আমি জিতেছি তার জন্য আমার মনে হয়েছে যে আমার অনেক দায়িত্ব, যেহেতু মানুষ আমাকে ভরসা করেছে সেই জন্য আমার মনে হয়েছে আমার অনেক দায়িত্ব। আগামী 5 বছর পরে 2029-এর পরে কি হবে সেটা আমার কাছে উৎসুক, কারণ আমি জানি না কি হবে। You never know what is there tomorrow. কালকের দিনটা কি হতে চলেছে আমি জানি না। তো অনেকে স্বপ্ন দেখে আমি 15 বছরের এমপি, আমি সেটা বলতে চাই না। আমি সাংসদ 5 বছরের জন্য, 5 বছর পরে আমার কি হতে চলেছে আমি জানি না, কিন্তু 5 বছরের আমি সাংসদ যে হয়েছি, 5 বছর তো আমি কাজ করবো ঠিক করে, কারণ মানুষ তো আমাকে ভরসা করে ভোট দিয়েছেন, দিদি তো আমাকে আশা করে সেই জায়গাটায় দাঁড় করিয়েছেন যে রচনাকে দাঁড় করালে আমরা ভালো কাজ পাবো। সেই দিদি তো আমাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সেই স্বপ্নটা দেখে আমাকে নিয়ে গেছেন সেখানে, আমি তাকে তো নিরাশ করতে পারি না প্রথমত। আর দ্বিতীয়ত আমার অডিয়েন্স, আমার মানুষ, আমার হুগলি জেলার মানুষ যারা আমাকে অত্যন্ত স্বপ্ন দেখে ভোট দিয়েছেন, দিদি আমাদের সাথে আছেন, তো আমি তাদের সাথে আছি।
সেটা যখন ভোট গণনার আগে বলো, তখন তো গরমের মধ্যে হেঁটে চলেছি। এখন আমি যখন টাইম পাই, আমার শুটিং ছাড়া, আমার সংসার ছেলের টাইম ছাড়া, আমি যখনই টাইম পাই আমি চেষ্টা করি আমার কনস্টিটিউয়েন্সিতে যাওয়ার, এবং আমি ভাগ করে নিই আমার 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে কখন কোথায় যাব, কার কাছে দেখা করব, মানুষের কাছে পৌঁছবো। They are very very grounded and ওদের স্ট্র্যাটেজি এটাই যে আমরা গ্রাউন্ড লেভেলে মানুষের সাথে সাধারণভাবে মিশবো, এটাই ওদের স্ট্র্যাটেজি। বরাবর তাই ছিল, এখনও কিন্তু তাই। আর সেই জন্যেই কিন্তু দিদি দিদি, সেই জন্যেই কিন্তু আজকে এবির মতন মানুষকে 7.5 লাখ ভোটে জেতানো হয়। এমনি এমনি হয় না সেটা। It's a record, it's a record. এটা এমনি এমনি হয় না। কোনো মানুষকে ভাওতা দিয়ে কোনো রকমের টুপি পরিয়ে এগুলো হয় না। মানুষের ভালোবাসা, মানুষের আবেগ মানুষকে বাঁচিয়ে রাখে। তার জন্য স্ট্র্যাটেজির প্রয়োজন হয়। স্ট্র্যাটেজি করে তারা যাদের মনে হয় চেয়ার টলমলো। দিদির চেয়ার টলমলো নয়, তাদের স্ট্র্যাটেজি করতে হয় না। হাস্যকর, কি বলবো বলুন তো, আমি তো পলিটিক্যাল মানুষ, আপনারা বলছেন সেটা, কিন্তু মানে এরকমও হয়, মানে এরকমও মানুষ বলতে পারে বা এরকম ধরনের চিন্তাও মানুষের আসতে পারে। এটাই সব থেকে বড় প্রশ্নবোধক চিহ্ন যে মানুষের এরকম চিন্তা আসতে পারে যে আমি এরকমভাবে মানুষকে ভাগ করবো, যে আমি কিছু মানুষকে দেবো আর কিছু মানুষকে দেবো না। ওই যে দিদি বলেন যে হাতটা কাটলে কি তোমারটা সাদা আমারটা লাল বেরোবে, সেটা তো বেরোবে না না। আর আমি তো ভাবতেই পারি না, মানে আমি চিন্তাই করতে পারি না, কারণ আমি তো লড়াই করছি যে আমার হুগলি জেলার ব্যান্ডেল স্টেশনে যাতে আজমির শরীফ যাওয়ার জন্য ট্রেন আসে, আমি সেটা নিয়ে এখন লড়াই করছি, যাতে ওখানে হল্ট দেওয়া হয়, কারণ আমার হুগলি জেলার মানুষদেরকে বর্ধমান নালে কলকাতায় আসতে হয় আজমির শরীফ যাওয়ার জন্য ট্রেন ধরতে।
আচ্ছা।
So it is my question, next question to the railway minister as well as in the parliament, যে আমার ওখানে স্টেশনে হল্ট দেওয়া হোক যাতে আমার ওখানকার লোক আজমির শরীফ যেতে পারে। সো আমি সেটা নিয়ে লড়াই করছি। একটা মানুষ বলতে পারে যে আমি মুসলিমকে কম্বল দেবো না, এটা আমি এটার কোনো উত্তরও দিতে পারবো না। আর এটা আমার কাছে অভাবনীয় একটা চিন্তা করার জিনিস, যেটা মানুষ হতে পারে, এরকম মানুষ বলতেও পারে। I can't believe this. I don't have anything to say actually. এটা আমার কিছু বলারই নেই, কারণ মানুষ বিচার করবে। দেখো, কিছু না কিছু তো একটা বলতে হবে। ভোটের আগে অন্যরকম কথা বলছিলেন তারা, যাতে ভোটটা জিততে পারেন, সেখানে কিছু হলো না। এবার একটা কিছু না কিছু গল্প তো বানাতেই হবে, থাকতে তো হবে নিউজে। নিউজে থাকতে গেলে কিছু না কিছু একটা টপিক নিয়ে তুলে আসতেই হবে। দিদিকে সামহাও, এবিকে সামহাও কোনো রকমভাবে কোণঠাসা করার চেষ্টা করতে হবে। কিন্তু যতটাই চেষ্টা করছে ততটাই বুমেরাং হয়ে ওদের কাছে ফিরে আসছে। এটাই হচ্ছে সব থেকে মজার ব্যাপার। ওরা যতটাই এগোনোর চেষ্টা করছে ততটাই পিছিয়ে যাচ্ছে পেছনে, তার 15 ধাপ। এটা একটু বুঝলে খুব তাড়াতাড়ি ভালো হয় যে আমরা যতটা একটা পা এগোচ্ছি ততটা 15 পা পিছিয়ে যাচ্ছি। এটা না করলেই বেটার হয় আমার মনে হয়, বেটার ফর দেম।